আপনার বিশেষ করে এটা জানেনই যে অ্যালার্জি কারণে নাকের মাংসটাও বাড়ে।
হ্যাঁ, ডাক্তার দেখাচ্ছিলাম বালা ডাক্তার বলছে অ্যালার্জি হচ্ছে বলে নাকের সমস্যা হয়েছে।
হ্যাঁ, এই যে ডাক্তাররা বলে যে অ্যালার্জি থাকলে নাকে মাংস বাড়ে বা এই সমস্যা হয়।
হ্যাঁ।
তো এই জিনিসটা আমরা যেমন অ্যালার্জির সমস্যা অনেক বেশি, তো সেই ক্ষেত্রে আমরা নাকের মাংসটা ক্লিয়ার করতে হবে দ্রুত। আল্লাহর মতে এই যে আজকে যে ওষুধ দিচ্ছি মাংসটা গত সপ্তাহে ক্লিয়ার হয়ে গেছে। কারণ আমরা অ্যালার্জির একটা ভালো একটা ট্রিটমেন্ট দিব ইনশাল্লাহ, যাতে আর না হয় পরবর্তীতে। হ্যাঁ ইনশাল্লাহ, এই আর কি।
হ্যাঁ।
আর এই ইনশাল্লাহ অ্যালার্জি কমে গেলে তার মাংস সমস্যা দেখা দেবে না।
না না না, অ্যালার্জির কারণে তো মাংস।
হ্যাঁ ইনশাল্লাহ। ও কোন ডাক্তার দেখাইছিলেন?
আমি ডাক্তার দেখাইছি দু তিনটা, ও একটা না।
দু তিনটা হ্যাঁ বলছে যে অ্যালার্জি।
হ্যাঁ হ্যাঁ বলছে, মানে বেলানগর একটা ডাক্তার, বড় ডাক্তার কাছে গেছিলাম।
হ্যাঁ হ্যাঁ পরে
আবার নসিন দিও আমি নাকের সমস্যা এখন না তো পাঁচ ছ বছর ধরে অনেক
ও আচ্ছা আচ্ছা, ডাক্তার পরে ডাক্তারে বলতেছে যে অ্যালার্জি সমস্যা।
হ্যাঁ, খাইছি অনেক ওষুধ খাইছি কিন্তু কাম কাজ হচ্ছে না। খাই বেলা ভালো ভালো খাই, আবার খাওয়া শেষ হয়ে আবার সমস্যা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, যাক ইনশাল্লাহ আপনি এই অ্যালার্জি সমস্যাটা দূর করে দিব আল্লাহর যদি রহমত করে। আর নাকেরটা তালা দিলে মাংস বেরোইতেছে, নিজে বুঝতেছেন।
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
আল্লাহ রহমতে।